Envato, Envato.
যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এমনকি ইউরোপের দেশগুলোর সংবাদ মাধ্যমও বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর মতো স্বাধীনতা ভোগ করে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক হাসান মাহমুদ। তিনি বলেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল হলুদ সাংবাদিকদের পক্ষ নিয়েছেন। যারা অনর্গল মিথ্যা কথা বলে তাদের পক্ষে অবস্থান নিয়ে মির্জা ফখরুল প্রমাণ করেছেন তিনি মিথ্যা কথা বলেন। শনিবার দুপুরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে বঙ্গবন্ধু একাডেমি কর্তৃক আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন।
আমার মন গড়া সংবাদ পরিবেশন করে দিব, সেজন্য আমার বিরুদ্ধে কেউ কোনো ব্যবস্থা নিতে পারবে না, সেটা তো কোনো সুস্থ সংস্কৃতি হতে পারে না। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যারা হলুদ সাংবাদিকতা করে, যারা দেশ বিরোধী সাংবাদিকতার সাথে যুক্ত, তাদের পক্ষ অবলম্বন করে কথা বলেছেন যে পঁয়ত্রিশটি অনলাইন বন্ধ করে দেওয়া হয়েছে। একটি অনলাইন পত্রিকা সংবাদ পরিবেশন করেছে, সজীব ওয়াজেদ জয় মারা গেছে। এখন এই এই অনলাইন পত্রিকার বিরুদ্ধে সরকার কিংবা কেউ কোনো ব্যবস্থা নিতে পারবে না।
বিএনপিকে সুস্থ ধারার রাজনীতিতে ফিরে আসার আহ্বান জানিয়ে হাসান মাহমুদ বলেন, যাদের চারপাশে জঙ্গি তারা কিভাবে জঙ্গি নিধন করবে? আপনারাই তো জঙ্গি লালন পালন করছেন। এ সময় তিনি বিএনপি নেত্রীকে হজ থেকে ফিরে এসে জাতির কাছে ক্ষমা চেয়ে আবারও রাজনীতি শুরু করতে বলেন।
খালেদা জিয়া জঙ্গিবাদের বিরুদ্ধে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন, ডানে জঙ্গি বামে জঙ্গি বসিয়ে যারা আফগানিস্তান থেকে ট্রেনিং প্রাপ্ত তাদেরকে সাথে নিয়ে বেগম খালেদা জিয়া জঙ্গিবাদের বিরুদ্ধে তিনি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। আবার জাতীয় ঐক্যের ডাক দেওয়ার পরের দিন বলেছেন, যদি দেশে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হতো তাহলে, বা নির্বাচন হয় তাহলে এই সমস্ত কর্মকাণ্ড বন্ধ হবে। অর্থাৎ আপনি স্বীকার করে নিয়েছেন, আগের দিন জঙ্গিবাদের বিরুদ্ধে ঐক্যের ডাক দিয়েছেন, পরের দিন আপনি স্বীকার করে নিয়েছেন এগুলোর পিছনে আপনার হাত রয়েছে।
তিনি বলেন, মধ্যবর্তী কোনো নির্বাচন হবে না। আগামী দুই হাজার উনিশ সালে শেখ হাসিনার অধীনেই নির্বাচন হবে। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে অংশ না নিয়ে বিএনপি যে ভুল করেছিল সে ভুল যেন আর না করে সেজন্য বিএনপিকে আবারও আহ্বান জানান হাসান মাহমুদ।
নির্বাচন সবার অংশগ্রহণে একটি নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হোক, সেটি আমরা চাই। আমরা বিশ্বাস করি আপনারা অতীতের যে ভুল, নির্বাচন বর্জন করার যে ভুল, সেই ভুল নিশ্চয়ই আগামী নির্বাচন আপনারা করবেন না। আপনি আগামী নির্বাচন নিয়ে আলাপ আলোচনার কথা বলেছেন, আমি মনে করি এই নিয়ে আলাপ আলোচনার কোনো প্রয়োজন নেই। সংবিধানের নির্দেশিত পথেই আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। সংবিধান অনুযায়ী বর্তমান প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা হবেন নির্বাচনকালীন সরকারের প্রধান এবং সংবিধান অনুযায়ী বাংলাদেশে দুই হাজার উনিশ সালে নির্বাচন অনুষ্ঠিত হবে।
Sheikh Rial, EuRoBd news, Dhaka.